এইডা রাজশাহী ভাই, পদ্মার পাড়ে শুয়া শুয়া রোদ্দুর খাওয়া শহর। এইডার বাতাসে আমের গন্ধ, আর মানুষগুলা হইল মাটির মতন শান্ত। পানিনগর থেকা শুরু কইরা বাঘা মসজিদ আর পদ্মা নদীর বালুচরে সন্ধ্যার হাওয়া, সবখানেই প্রেম লুকানো। গরমে মুখ গরম হইলেও রাজশাহীর মানুষ কিন্তু বুক ঠান্ডা, কাঁঠালের মতন মিঠা, আর কষ্টের ভিতরেও হাসির রং লুকানো। এই শহরের চায়ের দোকানে রাজনীতি চলে আর কলেজ মাঠে প্রেম। শীতকালে পদ্মার পার হইল দুনিয়ার স্বর্গ, আর গ্রীষ্মে আমবাগান দিয়া শহরটা হাসে। রাজশাহীর আম যদি না খাইছ, তাইলে জীবনের মিষ্টিটাই বুঝলা না। আর একবার পদ্মার পাড়ে বইসা সূর্য ডুবারে দেখলে চোখে পানি আইব। রাজশাহী কেবল একটা জেলা না ভাই, এইটা হইল হইয়া ওঠা, থমকা যাওয়া আর আপন করে নিয়া রাখা একখান ভালোবাসা।